সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পবিত্র মাহে রমজান, রমজানের পবিত্রতা রক্ষা করা একজন মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকের, পুরুষ হোক নারী হোক, তার দায়িত্ব এবং কর্তব্য। সেই কর্তব্যের জায়গা থেকে যদি কোনো পুরুষ কোনো মুসলিম নারী স্বজাতীয় বোনকে তার পোশাকের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার জন্য বলে, সেজন্য কি সে রাষ্ট্রদ্রোহী বা রাষ্ট্রবিরোধী কোনো অপরাধ করেছে? করে নাই। একজন নারী তার ওড়না এমনভাবে পরেছে যেটা দ্বারা যুবক বা মানুষ বিপথগামী হতে পারে বা যেটা অশ্লীলতাকে প্রমোট করে। তো সেই জায়গা থেকে তিনি তার ওড়না সংশোধন করার জন্য, ঠিক করার জন্য, পোশাকটাকে একটু গুটিয়ে নেওয়ার জন্য বলেছেন। এই জন্য তিনি থানায় মামলা করেছেন। ওই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে সেই যুবককে গ্রেফতার করেছে। অথচ বিশ্বনবী, মানবতার নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ বিদ্রূপ করেছে, কটাক্ষ করেছেন রাখাল রাহা। পুলিশ তার বিরুদ্ধে মামলা নিতেই এতটা তৎপরতা দেখায়নি। তাহলে কি আমরা মনে করব বাংলাদেশ যদিও ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছে, কিন্তু নাস্তিক্যবাদ থেকে মুক্ত হতে পারেনি? প্রশাসন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে। একজন নারী অভিযোগ করেছেন, তার জায়গা থেকে প্রশাসন অবশ্যই তার দায়িত্ব, আইনি পদক্ষেপ গ্রহণ করবেন, দায়িত্ব পালন করবেন। কিন্তু বিশ্বনবীর অবমাননার ক্ষেত্রে প্রশাসন সেখানে শিথিলতা অবলম্বন করবে বা একজন নাস্তিককে আশ্রয় দেওয়ার জন্য, একজন নাস্তিককে রক্ষা করার জন্য প্রশাসন তাদের সর্বোচ্চটা ব্যয় করবে, তাহলে তো আমরা মনে করব এদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, কিন্তু এখনও নাস্তিক্যবাদ মুক্ত হয়নি। প্রত্যেক ব্যক্তির বাক স্বাধীনতা আছে, কিন্তু স্বাধীনতার নামে আপনি কোনো নির্দিষ্ট ধর্মকে, ধর্মের গুরুকে কটাক্ষ করার অধিকার আপনাকে দেয় নাই। অতএব আমরা এমন নাস্তিক্যবাদের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই।